জয় শ্রীকৃষ্ণ। কিছু বলার আগে প্রথমে একটি কথাই বলতে চাই। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী, তিনি কি বলেছিলেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্ম যখনই কলুষিত হবে, স্বয়ং ভগবান নিজে তাদেরকে শাস্তি দেবেন। তাই বলছি কি, এই সনাতন ধর্মকে কলুষিত করবেন না, সত্যকে তুলে ধরুন না। অসত্যের প্রশ্রয় নিয়ে, মিথ্যা প্রশ্রয় নিয়ে কেন মানুষকে ঠকাচ্ছেন? সত্য কথা বলুন। সনাতন ধর্ম, সনাতন কথার অর্থ কি? চিরন্তন সত্য। তাই সত্যকে তুলে ধরুন, সত্য প্রকাশ করুন। মিথ্যা প্রশ্রয় নিয়ে মিথ্যা মানুষকে মিথ্যা আশা দেবেন না। এই সনাতন ধর্মটাকে আমরা ব্যবসায় পরিণত করেছেন আপনারা। আপনাদের মতো কিছু মুষ্টিমেয় লোক ধর্মটাকে নিয়ে ছেলে খেলা শুরু করেছে।
ওটা শুধু ওই
সত্যটাকে তুলে ধরুন, মানুষ সকলেই আপনার পাশে থাকবে।
সবাইকে
আর সত্য না বললে এইভাবেই আপনাদের মতো লোকের কঠোর শাস্তি হবে, ঠিক আছে?
তাদের যে দেখবে তার উপর।
তাই আপনাদেরকে বলছি, মিথ্যা বলবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না, বিভ্রান্ত করবেন না মানুষকে কোনো সময়। এই কিছুক্ষণ আগে একটা ইয়ে দেখলাম, ঠিক আছে, আপনি বলছিলেন যে নিতাই বলেছিল মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেবেন না? কথাটা দেখেছেন তো, সত্য কথা। তাকে কত আঘাত, শত আঘাত করেও সে কিন্তু অসত্যের আশ্রয় নিয়ে সত্যের আশ্রয় নিয়েছে। সবসময় মানুষকে সত্যের পথে এগিয়ে নিয়ে গেছে, হরিনাম বিলিয়ে দিয়েছে। আর আপনারা ব্যবসা শুরু করেছেন, ব্যবসায় পরিণত করেছেন, ধর্মটাকে ব্যবসায় পরিণত করেছেন। ব্যবসায় পরিণত করবেন না, কী লাভ করে? ব্যবসা পেটের জন্য, পয়সা কামানোর জন্য আপনারা এইভাবে মিথ্যা প্রচার করবেন? বেশি কিছু বললাম না, আবার দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে? ধন্যবাদ।